আমরা আজকে শপিং করতে চলে গেলাম, মা, আমি, সায়নী, শ্রেয়াস। দেখো কোথায় গেলাম, কি করলাম, সমস্ত কিছু এই ভিডিও আছে, অবশ্যই দেখো তোমরা আমার এই ভিডিও। দেখো মা আর সায়নী লেহেঙ্গা দেখছে।
হ্যালো গাইস, এই দেখো আজকে বিয়ে শপিং করে নিয়ে এসেছি। ক্যামেরাটা একটু এদিক নিয়ে আসো সায়নী। এই দেখো আমাদের বিয়ের বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে। হাতটা সরা একটু, হাতটা সরা। হ্যাঁ, এই দেখো এটা আমার লেহেঙ্গা, আমারটাই আগে দেখাই, ঠিক আছে? আমার লেহেঙ্গা খুলে দেখাচ্ছি না, কারণ খুলে দেখাতে গেলে অনেক ঝামেলা, ভাঁজ করতে খুব অসুবিধা। এটা আমার লেহেঙ্গা। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের বিয়ের ব্রাইড, আমার বৌদির লেহেঙ্গা, দেখো খুব সুন্দর। আর এইটা হচ্ছে আমার মায়ের বেনারসি, বেনারসি, হ্যাঁ বেনারসির মতো অনেকটা, কিন্তু বেনারসি নয়। দেখো শাড়িটা জাস্ট, এই দেখো শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর। আরো আছে, আরো আছে, দেখো এই হচ্ছে আমাদের সায়নী, যে এখন ক্যামেরাটা ধরে আছে। ও লেহেঙ্গা, এটা খুব সুন্দর না বলো? খুব সুন্দর লেহেঙ্গা। এই দেখো এটা সায়নীর লেহেঙ্গা, এটা ওর ব্যাগ, ঠিক আছে? ওর সবকিছু রেডি। এই হচ্ছে আমাদের বরের ধুতি পাঞ্জাবি। এই যে কই দেখি, এই দেখো বরের পাঞ্জাবি। এই হচ্ছে ধুতি, ময়ূরপঙ্খী ধুতি। আরো আছে, আরো এখনো তো আরো বাকি আছে, কিছুটা হয়েছে। এগুলো হচ্ছে জুতো, আমাদের জুতো। এইটা দেখো আমার জুতো সবার আগে, ইয়ে ব্ল্যাক কালার জুতো। এটা বরের জুতো আছে, এটা এখন খুলবো না, বউর জুতোটা দেখিয়ে দিই। হ্যাঁ তোমাদেরকে জুতো লেহেঙ্গা ম্যাচিং হয়ে গেছে, দেখছো মা? এই দেখো জুতো ম্যাচিং হয়ে গেছে বেনারসি এসের সাথে, লেহেঙ্গার সাথে। আর এতে আছে সব কসমেটিক বাজার, ঠিক আছে? এর মধ্যে সমস্ত কসমেটিক বাজার আছে, সব খুললাম না, এই অবধি দেখালাম, ঠিক আছে? আরো বাজার করব, সব দেখাবো, বিয়েতে যা যা করব, আনন্দ করব, সব দেখাবো তোমাদের। চলো টাটা।